এটা হলো আহ অষ্টগ্রাম জিরো পয়েন্ট থেকে মিঠামইনের অনেক সৌন্দর্য একটা রাস্তা। আহ এই রাস্তাতে অনেকে ভ্রমণ করতে আসছে, হয়তো আপনারা অনেক ভিডিও দেখতে পারবেন। তবে যারা আসেন নাই তাদেরকে আসার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমাদের যাত্রা শুরু কিশোরগঞ্জ জেলার অষ্টগ্রাম থানার রাষ্ট্রপতি আব্দুল হামিদ সেতু থেকে। অষ্টগ্রাম জিরো পয়েন্ট থেকে মিঠামইন জিরো পয়েন্ট পর্যন্ত আজ আমাদের গন্তব্য। অষ্টগ্রাম থানার রাষ্ট্রপতি আব্দুল হামিদ সেতুটা দেখেন আপনারা, এটার ভিউটা যে কেমন। আশা করি আপনারা যদি সামনাসামনি এসে দেখেন তাহলে অনেক সুন্দর একটা ভিউ পাবেন। হয়তো ভিডিওতে ক্যামেরাতে তেমন বেশি ভালো লাগে না এবং এটার যে একটা ফিল ওটা আসে না। তবে আপনারা যদি সামনাসামনি এসে দেখেন তাহলে এটার যে ভালো লাগার যে অনুভূতিটা, এটা নিজে থেকে অনুভূতি করতে পারবেন। তো চলুন আজকে আমরা অষ্টগ্রাম জিরো পয়েন্টে চলে যাই। অষ্টগ্রাম জিরো পয়েন্ট থেকে আমাদের ভ্রমণ শুরু হবে, যাত্রা শুরু হবে। এই চোদ্দ কিলোমিটার রাস্তা ধরে আলপনা রোড হয়েছে। এটা করেছে বাংলালিংক স্পন্সর করেছে। আমরা চলে যাব এখন অষ্টগ্রাম জিরো পয়েন্টে। কিশোরগঞ্জ জেলার হাওর অঞ্চলে এ জায়গায় অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, যেগুলো আমাদের আজ হয়তো ঘুরে দেখা হবে না। তবে ইনশাল্লাহ আগামীতে আমরা ওই জায়গাগুলো ঘুরে দেখানোর চেষ্টা করব। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনারা দেখার জন্য ইচ্ছুক এবং আগ্রহী নাকি। আজ আমরা চলে এলাম এখন অষ্টগ্রাম জিরো পয়েন্টে। জিরো পয়েন্ট থেকে আমাদের গন্তব্য এখন মিঠামইন, ইটনা এই তিন রাস্তার জিরো পয়েন্টে। তো আজকে মিঠামইন জিরো পয়েন্ট পর্যন্তই আমাদের গন্তব্য। আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমি মিঠামইন জিরো পয়েন্ট পর্যন্ত। তো আশেপাশের হাওরের ভিউগুলো দেখুন কত সুন্দর, অপরূপ সবুজ শুকনোই। আপনার আপনারা আসলে দেখতে পারবেন শুকনো মৌসুমে সবুজে ঘেরা সেই হাওর। যখন বর্ষাকালে আসবেন তখন দেখতে পারবেন যে বর্ষায় সমুদ্রের মতো পানি আর পানি চতুর্পাশে বিশাল আকারে সমুদ্রের মতোই দেখা যাবে, অথচ এটা একটি জমির একটি হাওর।
এখানে ছোট ছোট নদী নালা আছে, কিন্তু সমুদ্র নেই। তাই বর্ষাকালে যারা আসতে চান তারা অবশ্যই বৃষ্টির সিজন ছাড়া আসবেন। ইনশাআল্লাহ ভালো একটি ভিউ পাবেন আপনারা। আপনাদের কাছে এই আলপনা রোডটি কেমন লাগতেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক এবং একটি শেয়ার করে দিন। আপনার আপনার মন্তব্য কমেন্ট বক্সে জানাতে অবশ্যই ভুলবেন না। সামনে আমরা দেখতে পারতেছি একটি ব্রিজ আসতেছে। তো এখান থেকে ঢালু সিস্টেম এই ব্রিজটা। তো সামনে থেকে ক্যামেরাতে কেমন দেখা যাচ্ছে তা বলতে পারতেছি না, তো অবশ্যই কমেন্টে জানাবেন। তবে সামনাসামনি এসে যদি আপনারা দেখেন তাহলে অনেক ভালো লাগবে। অনুভূতিগুলো অনেক সুন্দর, আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগতেছে। আমি এ রুটে আজ ফার্স্ট আসলাম, তার আগে এ রুটে আমার তেমন চলাচল হয়নি। আমার কাছে যাইতে ভালো লাগতেছে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আপনারা যারা আসেননি তারা ঢাকা থেকে যদি আসেন তাহলে গাজীপুর হয়ে আপনারা আসতে পারেন এদিক দিয়ে সিএনজি বা বাস করে। আর যদি আপনারা রেলপথে আসেন তাহলে কমলাপুর স্টেশন বা ঢাকা বিমানবন্দর থেকে আপনারা ট্রেনে করে আসতে পারেন। ট্রেনে আসতে হলে আপনাদের এখানে ভৈরব ট্রেন স্টেশনে থেকে নেমে আপনারা এদিক দিয়ে সিএনজিতে আসতে পারেন। আর যদি আপনারা আরো আরেকটা স্টেশনে আসলে আরো ভালো হয়, কুলিয়ারচর রেল স্টেশন, ওখানে এসে আমরা আপনারা যদি নামেন ওখান থেকে কিশোরগঞ্জ হাওর খুব দ্রুত খুব কাছাকাছি হয়, ওখান থেকে আসলে অনেক সুবিধা হবে। ভৈরব অনেক আগেই পড়ে, তাই আপনারা যদি আসেন তাহলে কুলিয়ারচর রেল পথে আসতে পারেন আপনারা। আর গাজীপুর হয়ে আসলে গাজীপুর রাজেন্দ্রপুর চৌরাস্তা দিয়ে আপনারা সিএনজি পাওয়া যায় ওখান থেকে, বা বাস পাওয়া যায়, বাসে করে আসতে পারেন। আর কেউ যদি পার্সোনালি বাইক নিয়ে আসেন তাহলে গাজীপুর রাজেন্দ্রপুর কাপাসিয়া হয়ে আপনারা কটিয়াদি দিয়ে আসতে পারেন। গাজীপুর চৌরাস্তা থেকে গাজীপুর রাজেন্দ্রপুর আসতে হবে, রাজেন্দ্রপুর থেকে কটিয়াদি আসতে হবে, কটিয়াদি থেকে আপনাদের সরাসরি আপনারা পেয়ে যাবেন অষ্টগ্রাম আসার রাস্তা এদিক দিয়ে।
অষ্টগ্রাম থেকে আপনারা যেতে পারবেন ইটনা, মিঠামইন এ রুটে। আরও এদিক দিয়ে হাওর অঞ্চল আরও আছে, যেটা হলো অষ্টগ্রামের পূর্ব দিকে, এবং এদিক দিয়ে আরও কয়েকটা থানা আছে, অনেক সুন্দর সুন্দর জায়গা। ওইদিকে খুব কমই যায় মানুষ, যারা বাঙালপাড়া হয়ে আপনার চাতলপাড় বাজার, কিশোরগঞ্জ জেলার বৃহত্তম বিশাল বড় একটি হাট হয় প্রত্যেক রবিবার এবং প্রত্যেক শনিবার এবং বুধবারে। এটা হলো চাতলপাড় বাজার। আর মিঠামইন বাজার হলো কিশোরগঞ্জ জেলার কাঠের জন্য খুব বিখ্যাত। তাই মিঠামইন বাজারে আহ কাঠ খুব ভালো ভালো কাঠ পাওয়া যায়। তো যারা আসতে চান তারা অবশ্যই আসার আমি রাস্তা ঠিকানা বলে দিলাম, তারা ওই রোড পথে আসতে পারেন। আর যারা আসছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কে কোথায় বেরিয়ে গেছেন। তো আজ কাজ চলাকালীন আমি অনুমতি নিয়ে আপনাদেরকে দেখানোর জন্য এ রুটে অনুমতি নিয়ে পার্সোনালি ভাবে অনুমতি নিয়ে প্রবেশ করেছি। তো রোড এখনো কাজ চলতেছে, তাই রোড বন্ধ এখন, এই জন্য লোকজন দেখতে পারতেছেন না এবং কোনো মানুষ সিএনজি বা অটো মোটরসাইকেল কোনো কিছু চলতেছে না। রানিং কাজ চলতেছে, আজকে সারাদিন কাজ হবে, তারপর সন্ধ্যার পর থেকে হয়তো এটা খুলে দেওয়া হবে। তো আলপনা রোড আপনাদের কাছে কেমন লাগতেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম ভ্রমণ ট্রাভেল ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনাদের উৎসাহ এবং আপনাদের ভালোবাসা প্রয়োজন। তো এরকম ট্রাভেল ভিডিও পেতে চাইলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনারা আমাকে সাপোর্ট করবেন। আর যারা যারা নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং আপনার বন্ধু বান্ধবকে দেখার জন্য সহজ করে দিবেন, শেয়ার করে দিবেন সকল বন্ধুদের কাছে। আর যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে একটি লাইক করতে অবশ্যই ভুলবেন না। আর আপনার মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই অবশ্যই লিখে যাবেন। তো কিশোরগঞ্জ হাওর অঞ্চল আপনাদের কাছে কেমন লাগতেছে তা অবশ্যই জানাতে ভুলবেন না। এসে বললাম আরেকটি ব্রিজ, এই দেখেন কত সুন্দর, চতুর্পাশে হাওর, এই নয় সবুজে ঘেরা। কিছুদিন পর যদি আসেন তাহলে দেখতে পারবেন সোনালি ঘেরা এই হাওর। দেখুন কত সুন্দর লাগতেছে এই ব্রিজটা। তো সামনাসামনি ক্যামেরাতে তো অনেক সুন্দর লাগতেছে, তো সামনাসামনি যদি দেখেন তাহলে কেমন লাগবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আসছি হলো এই যে অষ্টগ্রাম মিঠামইন ইটনা, এই তিন রুটের মাঝখানে জিরো পয়েন্টে বাংলালিংক কোম্পানি স্পন্সর করতেছে এই রোডটাকে রং করে অনেক সুন্দর ডিজাইন করে। এসে দেখা হলো তৌহিদ আফ্রিদি এবং আর এস ফাহিমের সাথে। তো বাংলালিংকের স্পন্সর কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।